লোকসভা নির্বাচনে পশ্চিম আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশীষ কুমার সাহা আগামীকাল বুধবার মনোনয়নপত্র জমা দেবেন। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে একথা জানান সিডব্লিউসির সদস্য তথা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সম্মেলনে তিনি জানান, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশীষ কুমার সাহার সমর্থনে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে মিছিল করে মনোনয়নপত্র জমা দেবেন। এই মিছিলে অংশগ্রহণ করবেন সর্বভারতীয় ছাত্রনেতা কানাইয়া কুমার। আগরতলার রাজপথ ধরে মিছিল করে সদর মহকুমা শাসকের অফিসে মনোনয়নপত্র জমা দেবেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর অবলা চৌমুহনীতে কানাইয়া কুমারের জনসভায় অংশগ্রহণ করবেন বলে জানান।
দরখাস্ত আমরা দিয়ে রেখেছি, দিয়ে আরো উনি ব্যাপারটা জানেন। ক্ষমতায় আছে বলে নিয়ম কানুন বানায়নি বলে তারা অ্যাডভান্টেজ নেবে, এটা হতে পারে না। ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে সম্পূর্ণ ব্যাপারটা আছে। নিশ্চয়ই রিটার্নিং অফিসার সহ পুলিশ প্রশাসন পদক্ষেপ নেবে। আর আমরা জানি, আমরা যখন জমা দিয়েছিলাম আরো বহু আগে, তখন অন্য কোনো দল এই জায়গায় একটা সিঙ্গেল করবেন বলে কোন দরখাস্ত ছিল না। এটা দিয়ে আরো সাহেব স্বীকার করেন, এসপি সাহেবের পর্যন্ত আছে। আমরা যখন জমায়েত হচ্ছি আগামীকাল, এটা আমরা জানি নিশ্চয় ভারতীয় জনতা পার্টির এরা নিশ্চয়ই ওনারা মনোনয়নপত্র দেবেন, তো কেউ কারোর বাধা দেওয়ার কোনো প্রশ্ন উঠে না। নিশ্চয়ই ডিএম সাহেবরা, প্রশাসন, আরো সাহেবরা যথাযথ ভূমিকা এ ব্যাপারে নেবে বলে আমাদের বিশ্বাস।
কালকে মিছিলে কি শুধু কংগ্রেসই অংশ নেবে, না ইন্ডিয়া জোটের অন্য শরিকরাও অংশ নেবে?
ইন্ডিয়া জোটের সব শরিক অংশগ্রহণ করবে।
কেমন লোক হতে পারে?
এটা তো আমরা তো আর গাড়ি ঘোড়া দিয়ে লোক টানতে পারবো না।